নমস্কার সকল দর্শক বন্ধুদের, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের Jharkhand ধানবাদের শেষ পর্বে আপনাদের নিয়ে যাব ধানবাদের Topchanchi lake, উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি এবং গিরিডির উশ্রী জলপ্রপাতে। ভিডিওর শুরুতেই আজকের ভিডিওর ঝলক একবার দেখে নেব।
হ্যাঁ, উঠবো না।
বাবা, এটা এত সুন্দর জলপ্রপাত, তো সব জায়গাকে হার মানাবে। প্রচণ্ড জলের প্রপাত আসছে। আপনারা Jharkhand ধানবাদের আগের ভিডিওগুলো যারা দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। আগের ভিডিওগুলোতে প্রথম ভিডিওটাই ছিল রেলের ডরমিটরি কিভাবে বুক করবেন এবং দ্বিতীয় ভিডিওয় ছিল ভাতিন্ডা ওয়াটারফলস, রামরাজ মন্দির এবং মুখ্য মহাবীর মন্দির। এখন আমরা চলেছি রামরাজ মন্দির থেকে তোপচাঁচি লেকের। এগুলো সমস্তই এই শিল্পনগরী ধানবাদে অবস্থিত। রামরাজ মন্দির থেকে তোপচাঁচি লেকের দূরত্ব একত্রিশ কিলোমিটার, সময় লাগবে প্রায় এক ঘন্টা। Dhanbad toll charge. Topchanchi লেকের জন্য আমাদের গাড়ি থেকে একশো টাকা টোল ট্যাক্স নিল। আমরা এগিয়ে চললাম। দেখুন বড় বড় বট গাছ, বট গাছের ঝুড়ি নেমে এসছে, বিশাল বড় বড় বট গাছ। বাবা, ওরে বাবা, বিশাল বড় জলাশয় Topchanchi lake.
Topchanchi লেকের ছবি তুলছি। এই যে Topchanchi lake, দেখুন সুবিশাল Topchanchi lake, শান্ত এই জলপ্রবাহ Topchanchi lake. ডান দিকে সুইচ গেট। এখন আমরা তোপচাঁচি ড্যামের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তুলব। আমরা এই মুহূর্তে তোপচাঁচি লেকে আছি। আমার বাঁ দিকে Topchanchi lake, দেখুন তোপচাঁচি লেকটার পাশ দিয়ে আমি হাঁটছি। এই Topchanchi lake প্রায় দুশো চোদ্দো একর জায়গা নিয়ে এটা কৃত্রিম জলাশয় করেছে। উনিশশো চব্বিশ সালে এই কৃত্রিম জলাশয়টা তৈরি করা হয়, কারণ এখানে এই মাঝখানটায় পিউরিফাই করার জন্য একটা মেশিন বসানো আছে। আর এই যে পেছনে সামনে দেখবেন স্লাইস গেট দেখাবো, সেই স্লাইস গেট দিয়ে জলগুলো ন্যাচারাল ফ্লোতে এই ধানবাদের বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় জল চলে যায় এবং সুবারবান যে সমস্ত শহরাঞ্চল আছে সেই শহরাঞ্চলে এই জল সাপ্লাই করা হয়। পরেশনাথ পাহাড় দেখা যাচ্ছে। এই দেখুন আমি জুম করে নিয়ে এসেছি, এবার আস্তে আস্তে পরেশনাথ পাহাড় কত দূরে চলে যাচ্ছে।
আমরা এখন ধানবাদে তোপচাঁচি লেকের পাশে তোপচাঁচি ড্যাম, এই ড্যামের উপর দিয়ে যাচ্ছি। এই ড্যামে দেখুন স্লাইস গেট আছে নটা। এই স্লাইস গেটের সাহায্যে জলগুলো ধানবাদের জেলার বিভিন্ন জায়গায় এবং শহরাঞ্চলে পানীয় জল পাঠানো হয়। এখান থেকে ন্যাচারাল ফ্লোতে সব জায়গায় জল চলে যায়। এখান থেকে কোনো পাম্পের সাহায্য নেওয়া হয় না। শুধুমাত্র জলকে ফিল্টারেশন করার জন্য এই ডোমচাচি লেকের মাঝখানে একটা পাম্প বসিয়েছে, ফিল্ট্রেশন পাম্প। এছাড়া আর কিছুই এখানে দরকার নেই। চলুন, পরেশনাথ পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে আমার ডান দিকে। এই যে স্লাইস গেটগুলো, এই যে এই কলগুলো দিয়ে সমস্ত এই যে জলটা গেটটা তোলা হয়। কতটা উঁচুতে দেখুন, মাটি থেকে এই স্লাইস গেটটা অনেক উঁচু, সেজন্য এখানে কোনো মেশিনের দরকার হয় না, জলটা অটোমেটিক ফ্লো হয়। এই পানীয় জলটা সমস্ত ধানবাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়। এখন দেখুন এই স্লাইস গেটের ওপর দিয়ে একটু জল পড়ছে, কত স্পিডে জল যাচ্ছে। এই দুটো গেট হলো তিন চার পাঁচ ছয় সাত আট নটা, এটা নটা স্লাইস গেট আছে এখানে। ন্যাচারাল ওয়াটার, ন্যাচারাল ফ্লোভাবে জলটা যাবে। এই যে স্লাইস গেট দিয়ে দেখুন জল পড়ছে, তুলোর মতো জলগুলো পড়ছে, সব স্নান করছে দেখুন। এই স্লাইস গেটের এখান থেকে পাইপের সাহায্যে বিভিন্ন জায়গায় জল পাঠানো হয়। খুব সুন্দর জায়গা এটা, আপনারা আসুন, বেরিয়ে যান এখান থেকে, খুব ভালো লাগবে। এই Topchanchi lake কৃত্রিম জলাশয় হলে কি হবে, খুব সুন্দর এই জলাশয়। উনিশশো চব্বিশ সালে এই জলাশয় কৃত্রিমভাবে তৈরি করা হয় এবং পানীয় জলের জন্য এই জলাশয়টা।
কত সুবিশাল, কত সুন্দর পবিত্র এই জলগুলো দেখুন। এটা কৃত্রিম জলাশয় হলেও বিশাল বড় জলাশয়। এটা কৃত্রিম যে করা হয়েছে এটা বোঝাই যাচ্ছে না। তারপর আবার এই দিকে স্লাইস গেট আছে, আপনাদের দেখিয়েছি স্লাইস গেট দিয়ে জলগুলো একটু লিক হচ্ছে, সব কি সুন্দরভাবে মনে হচ্ছে সাদা তুলো পড়ছে। এই তোপচাঁচি লেকের পাশে আমরা দাঁড়িয়ে আছি। Topchanchi lake আপনাদের দেখাচ্ছি। আপনারা এখন দেখছেন Topchanchi lake, সুবিশাল জলাশয় এই Topchanchi lake. আর চারদিকে পরেশনাথ পাহাড়ের রেঞ্জ, ঘন জঙ্গল পরেশনাথ পাহাড়ে। এখানে শূকর, ভাল্লুক, হাতি ইত্যাদি জন্তুদের বাস। এখানে একটা বজরংবলী মন্দির আছে, আপনারা দেখুন এই বজরংবলী মন্দিরটা একটু উপরে আছে। এই যে বজরংবলী মন্দির একটু উপরে আছে। Jharkhand সরকার বন পর্যটন অ্যান্ড জলবায়ু পরিবহন নিগম বাস এসছে। এটা একটা পিকনিক স্পট। এই গরমের মধ্যে পিকনিক করতে এসে চলে এসছে পিকনিক স্পট। সবাই এখানে স্নান করছে। দেখুন স্লাইস গেট থেকে অনবরত জল পড়ে যাচ্ছে।
আমরা এখন অরুণ কুমার চট্টোপাধ্যায়ের বাড়িতে ঢুকছি। বলুন, অরুণ কুমার চট্টোপাধ্যায় কে? তার বাবা ছিলেন গৌতম চ্যাটার্জি। হ্যাঁ, তার ভাইয়ের নাম বললে আপনারা চিনতে পারবেন। তার ভাই ছিল তরুণ কুমার। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা উত্তম কুমারের বাড়ি। তবে হাত বদল হয়ে গেছে অনেক দিন। এখানে স্থানীয় লোকরা বলছে প্রায় আড়াইশোটি বইয়ের শুটিং এখানে হয়েছে। তবে উল্লেখযোগ্য হলো এখানে হারানো সুর, প্রজাপতি ইত্যাদির শুটিং এখানে হয়েছে। আর উত্তম কুমার মাঝে মাঝে এখানে এসে থাকতেন, সেজন্য এই বাড়িটির নাম হয়ে যায় উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তোপচাঁচি লেকের গেটের কিছুটা দুহাত এগোলেই এই বাড়িটা আছে। এই পুরনো বাড়িটাকেই বলা হয় উত্তম কুমারের বাড়ি। যখন অভিনয় করতেন তিনি এই বাড়িতে এসে কিছুদিন থাকতেন এবং এই বাড়িকে কেন্দ্র করে অনেক বইয়ের শুটিং হয়েছে। তার মধ্যে হারানো সুর, প্রজাপতি ইত্যাদি আছে। এটা বাড়িটা এখনও অক্ষত আছে, কিন্তু উত্তম কুমার আর নেই। উত্তম কুমারের স্মৃতিতেই এই বাড়িটা এখনও রক্ষিত আছে, যদিও হাত বদল হয়েছে। আরেকটা গেট দিয়ে ঢুকলাম, দুটো গেট এই বাড়ির। উত্তম কুমারের বাড়ির এই পাশ দিয়ে হেঁটে চলেছি। আপনাদের এতক্ষণ উত্তম কুমারের বাড়ি দেখাচ্ছিলাম। উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি, এটাও একটা দর্শনীয় জায়গা। এখানে কেয়ারটেকারের ঘর আছে, কিন্তু কোনো লোকজন নেই। চলুন আমরা এবার গেট দিয়ে বেরিয়ে যাই। এই যে গেট, এই গেট দিয়ে আমরা এখন। ড্রাইভার সাহেব, আপনার নাম?
अनुज प्रसाद।
আচ্ছা, আপনি আমাদের ধানবাদ স্টেশনে সবসময় থাকেন আর সমস্ত ট্যুরিস্টদের ঘোরান?
जी जी। हाँ जी।
বাহ, আপনার নাম্বারটা ফোনে বলে দিন।
Nine one double two eight seven nine one four zero.
ঠিক আছে, খুব ভালো লোক অনুপজি, আপনারা আসতে পারেন।
Ji sir, ji sir.
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই শানি পাঞ্জাবি হোটেলে খেলাম।
Sahani Punjabi hotel. খাবার দাবার মোটামুটি ভালোই, একশো সাতচল্লিশ টাকায় ভেজ থালি। Topchanchi lake এবং উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে আপনারা মেন রাস্তার উপর উঠলেই এই হোটেলটি পাবেন। এই হোটেলে খুব সুস্বাদু খাবার, একশো সাতচল্লিশ টাকায় আমরা ভেজ থালি খেয়েছিলাম। চলুন এবার আমাদের পরের গন্তব্যস্থান উশ্রী ফলস। এখান থেকে দূরত্ব তেষট্টি কিলোমিটার, আমাদের সময় লাগবে দেড় ঘন্টা। উশ্রী জলপ্রপাত কোথায়? ভারতবর্ষের Jharkhand রাজ্যের গিরিডি জেলায় গিরিডি শহর থেকে বারো কিলোমিটার দূরে থুন্ডি রোডের উপর এই উশ্রী জলপ্রপাত। বরাকর নদীর উপনদী হল এই উশ্রী নদী। এই উশ্রী নদী থেকেই সৃষ্ট এই উশ্রী জলপ্রপাত। খুব বিশাল জলপ্রপাত, কিন্তু গরমকালে গ্রীষ্মে এই উশ্রী নদীতে কোনো জল থাকে না, তখন কিন্তু এই জলপ্রপাত একদমই শেষ হয়ে যায়। উশ্রী জলপ্রপাতে আমরা চলে এসেছি। এই যে উশ্রী জলপ্রপাত, আমরা এখন উশ্রী জলপ্রপাতে চলে এসেছি। ও দেখুন উশ্রী জলপ্রপাত, বাবা শূন্য জল ধেয়ে আসছে উশ্রী জল। উশ্রী জলপ্রপাতের কাছে দাঁড়িয়ে আছি, প্রচন্ড জলরাশি ধেয়ে আসছে, দেখুন আপনারা। বাবা, এটা এত সুন্দর জলপ্রপাত, এ তো সব জায়গাকে হার মানাবে। প্রচন্ড জলের প্রপাত আসছে, জলের কি আওয়াজ।
এই করে জল আসছে। এই উশ্রী জলপ্রপাতের এখানে বড় বড় পাথরের চাই পড়ে আছে, দেখেছেন? বাচ্চাগুলো এখানে লাফ দিচ্ছে, গাপ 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 করে জলগুলো আসছে। অপূর্ব এই জলরাশি, দেখুন কত সুন্দর এই জলরাশি। বন্ধুগণ, আমরা এই মুহূর্তে গিরিডিতে আছি। গিরিডিতে এটা হলো উশ্রী জলপ্রপাত। দেখুন কি ভয়ঙ্করভাবে জলস্রোত আসছে, আপনাদের সবার ভালো লাগবে। এই বর্ষাকালে উশ্রী জলপ্রপাতে জলের ঢেউয়ের দেখুন বজ্রগম্ভীর আওয়াজ দেখুন। এই পাথরগুলোর উপর দিয়ে, শক্ত পাথর এখানে আছে, এই পাথরগুলোর উপর দিয়ে আমরা হাঁটছি। আর এই ভদ্রলোক লাঠি দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, মনে হয় কিছু বকশিস নেবে। যাক, বকশিস নিলে ভালো, নাহলে তো পথ চিন। এখন উশ্রী জলপ্রপাত থেকে উঠে পড়েছি, এবার গাড়ি ধরবো। গান জানো? গান গান জানা জানতে হয়? গান গান বলো, বলো গান বলো। তাই আমরা এখন উশ্রী জলপ্রপাত থেকে চলে যাচ্ছি। আমাদের ট্রেনের টাইম হয়ে এসছে, এখান থেকে অনেক দূর আমাদের ধানবাদ স্টেশনে যেতে হবে, সেজন্য আমরা বেশি সময় দিতে পারিনি। এবার আমরা গাড়িতে উঠব। এই উশ্রী জলপ্রপাত খুব সুন্দর। এই তিনজনা খুব সাহায্য করে এই উশ্রী জলপ্রপাতে এলে। আপনারা এদের সাহায্য নেবেন এবং কিছু বকশিস দেবেন।
ঠিক আছে, ওকে। গিরিডির Usri waterfalls থেকে ধানবাদ রেল স্টেশনের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। সময় নিয়েছে আমাদের এক ঘন্টা কুড়ি মিনিট। আমরা ধানবাদ স্টেশন থেকে চারটে কুড়ির ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরেছিলাম। আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল, সিট রিজার্ভেশন করা ছিল ডি ওয়ান তেয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর। আমাদের টিকিটের জন্য পড়েছিল একশো একত্রিশ টাকার মতো। ধানবাদ স্টেশনের রোডটায় খুব জ্যাম ছিল। আমরা তো ট্রেন ধরতে পারবো কি না পড়িমড়ি করে স্টেশনে এসে দেখি ব্ল্যাক ডায়মন্ড ছেড়ে দিয়েছে। গার্ডকে অনুরোধ করাতে গার্ড তখন ভ্যাকুম ক্লিয়ার করে আমাদের তুলে নেয়। খুব ধন্যবাদ জানাই আমাদের এই গার্ডকে। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে তারপর আমরা তিনজনা আমাদের ডি ওয়ান তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তরে বসে চলে আসি আমাদের চন্দননগরে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।